নমস্কার বন্ধুরা, welcome to দেবিকার রান্নাঘর উইথ ব্লগ চ্যানেল। দেবিকার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে তৈরি করে দেখাবো এগ তড়কা বা ডিম তড়কার রেসিপি। রাস্তার পাশে ছোট ছোট দোকানগুলোতে বা হোটেলে আমরা যে স্বাদের তড়কা খেয়ে থাকি সেই রেসিপি আজকে আমি শেয়ার করব। রুটি তড়কা আমাদের রোজগারের জীবনে খুব পরিচিত একটি কম্বিনেশন। ডিনারের কোনো প্ল্যান না থাকলে হোটেল থেকে কিনে আনা হয় এই রুটি তড়কা। রান্না করতে ভালো না লাগলে অর্ডার করি এই তড়কা। তাই আমার আজকের রেসিপি তড়কা। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। এগ তড়কা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি তিনশো গ্রাম মিক্স তড়কার ডাল। এখানে দেখুন সব ধরনের ডাল একসঙ্গে মিশিয়ে রাখা রয়েছে। এর মধ্যে রয়েছে ছোলার ডাল, রাজমা, সবুজ খোসা সমেত মুগ ডাল, বিউলির ডাল, গোটা মটর। এটা কিন্তু আমি দোকান থেকে কিনে এনেছি। আপনারা চাইলে সব ধরনের ডাল একসঙ্গে মিলিয়ে বাড়িতেও তৈরি করে নিতে পারেন। তড়কার ডালগুলো জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। আমি এই রকম করে ধুয়ে নিচ্ছি। ধোয়া হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে ছ ঘন্টার জন্য রেখে দিতে হবে। এতে তড়কার ডালগুলো ভিজে ফুলে যাবে। ঘন্টা পরে ঢাকনা খুলে দিচ্ছি। দেখুন ডালগুলো কত বড় বড় হয়ে গেছে। দেখুন জল কিন্তু আবারও নোংরা হয়ে গেছে, তাই তড়কার ডালগুলো আবারও ভালো করে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেছে। এবার ডাল থেকে জল ফেলে দিচ্ছি। এবার একটি প্রেশার কুকারে ডালগুলো নিয়ে নিচ্ছি। তিন কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি। হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। পাঁচ পিস কাঁচা লঙ্কা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তড়কার ডালগুলো সেদ্ধ করে নেব। প্রেশার কুকারে মিডিয়াম ফ্লেমে তিনটি সিটি দিয়ে নেব। তড়কার ডাল সেদ্ধ হয়ে গেছে। দেখুন এই রকম করে সেদ্ধ করে নিয়েছি। এবার একটি কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল নিয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবার ফাটিয়ে রাখা ডিম দিয়ে দিচ্ছি। আমি এখানে এগ তড়কা বানাচ্ছি, সেই জন্য ডিমটিকে ভেজে ভুজিয়া তৈরি করে নিচ্ছি। আমি তিনটে ডিম ব্যবহার করেছি। আপনারা চাইলে ডিমের পরিমাণ বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। দেখুন এই রকম করে ডিম থেকে ভেজে ভুজিয়া তৈরি করে নিয়েছি।
এই পর্যায়ে কড়াইতে দুই চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এবার একটি তেজপাতা দিয়ে দিচ্ছি, সামান্য গোটা জিরে দিয়ে দিচ্ছি। বড় সাইজের একটি পেঁয়াজ কুচি কড়াইতে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ হালকা ভেজে নেব। চামচ দিয়ে নাড়িয়ে নিচ্ছি যত সময় পর্যন্ত না পেঁয়াজ ব্রাউন কালার হয়ে যাচ্ছে। পেঁয়াজ হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এক চামচ পরিমাণ রসুন ও আদা বাটা দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে একটু নাড়িয়ে নিয়ে হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এবার সমস্ত উপকরণ ভালো করে চামচ দিয়ে নাড়িয়ে নেব। নিয়ে দু চামচ পরিমাণ জল দিয়ে দিচ্ছি। এবার লো ফ্লেমে দু মিনিট মশলা ভালো করে কষিয়ে নেব। একটি বড় সাইজের পাকা টমেটো কুচি কড়াইতে দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে আবারও একটু নাড়িয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এক মিনিট জাল করে নেব। এক মিনিট পরে ঢাকনা খুলে একটু নাড়িয়ে নিতে হবে। এবার সেদ্ধ করে রাখা তরকার ডাল কড়াইতে দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। দু মিনিট ভালো করে নাড়িয়ে নিতে হবে যাতে মশলাসহ ডাল ভালো করে কষে যায়। এবার ভেজে রাখা ডিম কড়াইতে দিয়ে দিচ্ছি। ডিম দেওয়ার পরে ভালো করে নাড়িয়ে নিতে হবে যাতে ডিম ও ডাল একসঙ্গে মিশে যায়। এই পর্যায়ে দু কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি। আমি এখানে প্রেশার কুকারে সেদ্ধ করা ডালের জল ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে গরম জলও ব্যবহার করতে পারেন। এবার লো ফ্লেমে দু মিনিট ভালো করে জাল করে নেব। একটু নাড়িয়ে নিয়ে সামান্য চিনি দিয়ে দিচ্ছি। চিনি দেওয়ার কারণে তরকার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে।
হাফ চামচ পরিমাণ তড়কা মশলা দিয়ে দিচ্ছি। এই তড়কা খেতে সবাই কিন্তু খুবই ভালোবাসে। রুটি পরোটার সাথে এই রকম তড়কা হলে জাস্ট জমে যাবে। তড়কা নামটি শুনলেই মনে হয় খুবই লোভনীয় একটি খাবার, কিন্তু বানানোর ঝামেলা মনে করি বলে বেশিরভাগ মানুষই কিন্তু আমরা কিনে খেতে পছন্দ করি। একটু নাড়িয়ে নিয়ে গুঁড়ো করে রাখা কাসুরি মেথি দিয়ে দিচ্ছি। এক মিনিট লো ফ্লেমে জাল করে নিতে হবে। রান্নার সময় খুব সুন্দর একটি স্মেল বের হচ্ছে। ডিম তড়কা রেসিপি একদম তৈরি। এবার নামিয়ে নেব। গরম গরম রুটি পরোটার সাথে খেতে কী যে ভালো লাগে সে কি আর বলবো। আমি এখানে খুবই সহজ পদ্ধতিতে দুর্দান্ত স্বাদের ডিমের তড়কা তৈরি করছি। আপনারাও আমার মতো করে তৈরি করে দেখুন, এর স্বাদ হবে দুর্দান্ত।
রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে আমার রান্নার ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে অন্য কোনো একটি নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।